সুপ্রিয় ভাই ও বোনেরা সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদের সামনে বাংলায় আজান দেব ভাবতেছেন অবাক হচ্ছেন এতদিন আজানের আওয়াজ শুনেছেন এইবার বাংলায় আজানের ব্যবস্থা করেছি আমি বলেছিলাম আমি আজান দেব না সরি আমি আজান দেওয়াবো তাহলে আজানটা শোনা যাক হ্যাঁ আমার সাথে থাকুন তারপর আমি ফাঁকে ফাঁকে ব্যাখ্যা বিশ্লেষণ করব। ঠিক আছে এই দেখুন বাংলাতে আজান এই প্রথম শুনলাম হম ভোরের আজান সকালবেলা ঘুম ভাঙানিয়া ঘুম নিয়ে আজান ঠিক আছে শুনি আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে বড় আচ্ছা আল্লাহ সবচেতে বড় সবসেতে বড় কয়বার বলল দুইবার বললো একবার বললে তো পারত তাহলে হিসাব রাখবেন সারা আজান ব্যাপী কতবার আল্লাহ সব সাইতে বড় বলে আচ্ছা শোনা যাক ও আল্লাহ সব থেকে বড় থেকে বড় আচ্ছা আল্লাহ সব চাইতে বড় আল্লাহ কার চাইতে বড় আল্লাহ সব চাইতে বুইড়া বুড়া হয়ে গেছে কার চাইতে বয়স বেশি আপনি যখন বলবেন আল্লাহ সব চাইতে বড় এর মানি হচ্ছে এই মহাবিশ্বে বা অন্যান্য ইউনিভার্সে হাজার হাজার আল্লাহ রয়েছে এই আল্লাহগুলোর মধ্যে আমাদের আল্লাহ গুলোর সব আল্লাহ সবচাইতে আমি যদি বলি হুম হাতি দুনিয়ার সকল স্থলজ প্রাণীর মধ্যে বড় তাহলে আমি এটাই বোঝাতে চাইব যে অন্যান্য প্রাণীদের তুলনায় হাতি হচ্ছে সবচেয়ে বড় আমি যদি বলি আমি যদি বলি আমাদের ভাই বোনদের মধ্যে আমার বড় ভাই সবচেয়ে বড় বয়সে বড় তাহলে বোঝা যাবে যে আমার বড় ভাই আমাদের ফ্যামিলির মধ্যে সবচেয়ে বড় ভাই আমরা বড় চাচা বলি না হ্যাঁ বড় চাচি বলি না বলি না মানে উনারা হচ্ছেন সবার মধ্যে বড় চাচা চাচির মধ্যে সবচেয়ে বড় বয়সে বড় ঠিক আছে আমরা এত এটিও বলি যে সবচেয়ে মোটা এই লুকটি এর মানে হচ্ছে আরো অন্যান্য মোটা যারা আছে এর মধ্যে ওই লুকটি সবচেয়ে মোটা এখন আমি যদি বলি আল্লাহ সবচেয়ে মোটা বড় না বলে যদি এটা বলে থাকি তাহলে বোঝা যাবে যে আরো অন্যান্য মোটা আল্লাহ নামক প্রাণীরা রয়েছে এর মধ্যে আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় মোটা হুম আমি কিন্তু ভুল বলতেছি না আমি কোরআনের আয়াত থেকে প্রমাণ করে দেখাবো আল্লাহ সবচেয়ে বড় তাহলে আর কয়জন আল্লাহ আছে হাজার হাজার আল্লাহ রয়েছে মারাত্মকতা আল্লাহ সবচেয়ে বড় প্রমাণ চান আমি দেখাই এখানে কি বলেছে এটার আরবি হচ্ছে আল্লাহ আকবর আকবর শব্দের অর্থ হচ্ছে বড় আল্লাহ সবচেয়ে বড় আকবর বলতে বোঝানো হয় সবচেয়ে বড় যেটি সেটি আকবর হুম দশ জন মানুষ যদি থাকে এর মধ্যে যদি একজন সবচেয়ে বেশি লম্বা থাক থেকে থাকে তাহলে সে হচ্ছে আকবর লম্বাতে আকবর সবচেয়ে লম্বা হুম তো আল্লাহ সবচেয়ে বড় এর প্রমাণ কোরআন থেকে দেখাচ্ছি এই আকবর শব্দ দিয়ে দেখাবো আপনারা অবশ্যই আজানে আল্লাহ আকবর ধ্বনি শুনেছেন এর অর্থ হচ্ছে আকবর শব্দের অর্থ হচ্ছে আকবর শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে বড় সুরা আল আনামের আটাত্তর নম্বর আয়াত বেশি কদা বাড়াবো না আমি আভিধানী করতে দেখাচ্ছি এই দেখুন অতঃপর যখন ইব্রাহিম নবী সূর্য উজ্জ্বল রূপে উদীয়মান দেখল বলল এ আমার রব এ সবচেয়ে বড় এই দেখুন আরবি দেখাচ্ছি ফালাম্মা ফালাম্মা রাস শামসা বাজি ইন আক্কান কালাহাজা রাব্বি হাজা আকবর এই দেখুন আকবর দেখছেন হাজা আকবর মানি ইব্রাহিম বলছে সূর্যই হচ্ছে আমার রব কারণ এটি মহাশূন্যের আকাশের সকল তারকা তারকাগুলির মধ্যে বড় একে বড় দেখাচ্ছে আকবর আল্লাহ আকবর এই দেখুন হাজা আকবর ইব্রাহিম নবী মহাশূন্যে হুম তাদের চেয়ে সূর্যকে বড় হিসাবে দেখেছে সুতরাং সূর্য হচ্ছে বড় অন্যান্য তারা দেখে সূর্যকে তার কাছে সবচেয়ে বড় মনে হয়েছে চাঁদকে বড় মনে হয়েছে যার কারণে বারে বারে সে বলছে হাজা আকবর এটাই সবচেয়ে বড় সূর্য হচ্ছে সবচেয়ে বড় তাহলে সে কম্পারেটিভলি হুম সূর্যকে অন্যান্য গ্রহ নক্ষত্রের চেয়ে বড় হিসাবে দেখেছে এর কারণে সূর্য হচ্ছে এদের মধ্যে অন্যতম একটি বড় নক্ষত্র এই এই জন্যই সে বলেছে সূর্য হচ্ছে সবচেয়ে বড় তাহলে আপনি যখন কয়েকটা জিনিসের মধ্যে একটা জিনিসকে মোটা সবচেয়ে লম্বা সবচেয়ে মোটা সবচেয়ে বড় হিসাবে উপস্থাপন করবেন তখন আপনি আকবর শব্দ ব্যবহার করবেন এখন আল্লাহ আকবার আল্লাহ সবচেয়ে বড় এর মানে কি এর মানি হচ্ছে আল্লাহর নিচে কয়েকজন ভাই বোন আছে আল্লাহর মা বাবা কয়েকজনকে দুসা দুসি করে জন্মাইছে আল্লাহ হচ্ছে এদের মধ্যে সবচেয়ে বড় আল্লাহু আকবার আল্লাহ সবচেয়ে বড় বুঝতে পারলেন আরেকটি দেখাই আকবর শব্দ দিয়ে আপনারা থাকবেন আমি আজান পুরোটা প্লে করে শোনাবো আমার তো আবার রেফারেন্স না দিলে হয় না এই দেখুন আকবর শব্দ এই দেখুন আহিল্লিহি মিনহু আকবর ইন্দাল্লাহ বুঝতে পারছেন হ্যাঁ আল ফিতনাতু আকবার আকবর মিনাল কাতাল হ্যাঁ ফিতনা ফাসাদ গন্ডগোল সৃষ্টি করা হ্যাঁ এইগুলো হট্টার চেয়ে বহ। আকবর আকবর এইটার চেয়ে বড় হ্যাঁ এইটার চেয়ে বড় কাতল কাতিল নামক ভাইটির চেয়ে আকবর মানে ফিতনা ফাসাদ হচ্ছে বড় তাহলে এখানে দেখা যাচ্ছে যে ফিতনা এবং খুন কারাবি দুইটাকে কম্পারেটিভলি তুলনা করে হুম ফিতনাকে বড় হিসাবে দেখানো হয়েছে তাহলে আল্লাহ আকবার যখন বলবেন হ্যাঁ তখন এটার মানি দাঁড়ায় যে আরেকজন আল্লাহ আছে আল্লাহর চেয়ে আমাদের আল্লাহটা হচ্ছে আল্লাহ আকবার বড় আল্লাহর আরেকটা ভাই আছে এটার নাম হচ্ছে আরমান হম বা আমান আমানের চেয়ে আল্লাহ বড় হ্যাঁ আল্লাহ আকবার এই দেখুন আল ফিতনা তু আকবর মিনাল কাতল কাতল মানি কতলের চেয়ে ফিতনা বড়। তাইলে এইখানে দুইটা জিনিসের সাথে কম্পেয়ার করা হয়েছে তাহলে আল্লাহ কিন্তু এক না আজানে ঘোষণা দেওয়া হচ্ছে আল্লাহ হয় দুইজন অথবা হাজার হাজার এর মধ্যে আল্লাহ সবচেয়ে বড় আচ্ছা এটাতে বেশি সময় নেব না আর একটু শোনা যাক হুম আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবদ না আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই তুমি কয়ে বা তুমি সাক্ষী দিচ্ছ কিভাবে তুমি কি আল্লাহকে দেখেছো আল্লাহ ছাড়া আর কোন মাবুদ নাই হ্যাঁ আল্লাহ ছাড়া আরো মাবুদ আছে কিন্তু আল্লাহ সবচেয়ে বড় মাবুদ আজানের শুরুতে বলা হয়েছে আপনি সাক্ষী দেন কিভাবে আপনি কি আল্লাহকে দেখছেন এটা মিথ্যা সাক্ষী দিচ্ছে বুঝতে পারছেন বেইমানি করতেছে না দেখে সাক্ষী দিচ্ছে শোনা যাক আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোন মাবদনা দূর মিথ্যাবাদী তুমি সাক্ষী দিছ আল্লাহ ছাড়া আর কোন মাবুদ নাই তুমি কি আর কোন মাবুদ দেখছ জীবনে হ্যাঁ দুই বার বলছে এটা রেপিটেশন আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল তুমি সাক্ষী দিচ্ছ মুহাম্মদ আল্লাহর রসুল তুমি কি রসুলকে জীবনে দেখছো কোনো দিন তুমি কি দেখছো রসুলের কাছে ছয় শত ডানাওয়ালা জিব্রাইল ফিরিস্তা এসে ওহি নিয়ে নিয়ে এসেছিল আরে মোহাম্মদের সময় তো কোনো মানুষ জিব্রাইল ফিরিস্তাকে দেখে নাই তো তোমার রাক্ষী করে সাক্ষী দাও মিশা সাক্ষী দিচ্ছ কেন আমি সাক্ষে দিচ্ছি নিশ্চয় মোহাম্মদ আল্লাহ শ্রোতারা বলল তিন বার হম শুনুন নামাজের জন্য আস নামাজের জন্য আস দুই বার বললো আচ্ছা জন্য আচ্ছা মুক্তির জন্য আসুন না মাঝের জন্য আসুন দুইবার দুইবার চারবার একবার বললে পারে না এক কথা দুইবার বলতে হয় কেন মানুষ কি কানে শুনে না হ্যাঁ আস ঘুমের থেকে নামাজ আচ্ছা এটা ফজরের আজানের সময় বলে সালাতু ঘুমের চেয়ে নামাজ উত্তম শারাপ সকালবেলা মানুষকে ঘুমের চেয়ে নামাজ উত্ত তম দশ বার ডেকে ডেকে বলে মানুষের ঘুম বাঙ্গাস তুরা কে ওই অধিকার দিছে ঘুমের চেয়ে নামাজ কি তাদের জন্য উত্তম আমি দেখাই এই যে ঘুমন্ত শিশুরা এদেরকে এই কথা বলে চিৎ চিৎকার করে ঘুম থেকে জাগিয়ে তুলে তোলার নাম কি ঘুমের চেয়ে নামাজ উত্তম হয় হ্যাঁ প্রতিদিন ফজরের নামাজের সময় এই সমস্ত বাচ্চাদের মনের মধ্যে এই কথাগুলো বলে আতঙ্কের সৃষ্টি করা হয় আপনারা বলুন নামাজ ঘুমের চেয়ে উত্তম এই বাচ্চাদের নামাজ এই বাচ্চাদের ঘুমের উত্তম যে ঘুম বাঙ্গায় এরা চিৎচিৎকার করে এই চিৎচিৎকার করাটা কি এদের ঘুমের চেয়ে কল্যাণ বেশি কল্যাণ কর নাকি এদের এদের জন্য ক্ষতিকর বলুন তো দেখি আর একটু দেখাই ঘুমের চেয়ে নামাজ উত্তম এই যে রুগীটি শুয়ে আছে হুম এই যে অসুস্থ রুগীটি শুয়ে আছে আরো দেখাই মানে আমি বলি এই অসুস্থ রুগীদের ঘুমের চেয়ে নামাজ কি উত্তম নাকি এদের ঘুম ঘুমানোটাই উত্তম তো প্রতিদিন ভোরবেলা যে এরা চিৎকার করে আজান দিয়ে মানুষের ঘুম বাঙ্গায় এরা কি বুঝে না যে এই মহিলাটি ঘুমাচ্ছে পরে হুম কাজে যাওয়ার জন্য এখন আদান দিয়ে যদি মুল্লা তার ঘুম ভাঙিয়ে ফেলে তাহলে সে অফিসে গিয়ে কাজ করতে পারবে না দেখুন দিয়ে রেখেছে আর এটা হচ্ছে অসুস্থ মানুষ ঘুমাচ্ছে শিশু বাচ্চা ঘুমাচ্ছে তো তাদের ক্ষেত্রে কি এই কথাটা প্রযোজ্য হ্যাঁ বুঝতে পারছেন কি কি এইগুলো আর একটু শোনা যাক থেকে সকাল বেলা যদি এইভাবে হ্যাঁ আমাকে চিৎচিৎকার করে ঘুম থেকে উঠাস তাহলে খবর আছে আমি উড়া দুরা চটাপড় মারবো মেজাজ খারাপ করার মতো আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে বড় এই নিয়ে পাঁচবার বলল আচ্ছা আল্লাহ সব থেকে বড় আল্লাহ কার চেয়ে বড় আমি যদি বলি এই বিল্ডিংটা হচ্ছে আমাদের শহরে সবচেয়ে বড় তাহলে এই বিল্ডিংটা হচ্ছে অন্যান্য বিল্ডিং গেট তুলনায় বড় আল্লাহ কার চেয়ে বড় বেকুফ আল্লাহ ছাড়া আর কোন মহবদ না আল্লাহ ছাড়া আর কোনো মহব নাই আল্লাহ ছাড়া আরো অনেক আল্লাহ আছে মবুদ আছে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বুড়া হয়ে গেছে আল্লাহ মহাবিশ্বের আগে থেকেই ছিল আল্লাহ সবচেয়ে বড় বুইয়া আল্লাহ চুপ গেল এইটা দর্শক শ্রোতারা হ্যাঁ শুনলেন তো আজান শোনালাম না এইবার আপনারা বিবেচনা করুন আজকে এই পর্যন্ত থাকুক সবাই ভালো থাকবেন